আমাদের শরীরে কিডনি কার্যক্ষমতা নির্ণয়ের জন্য একটি যুগান্তকারী টেস্ট হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন, যা বর্জ্য পদার্থ বা ওয়েস্ট প্রোডাক্ট পেশি থেকে ক্রিয়েটিনিন ভেঙে তৈরি করে। এই বর্জ্য পদার্থ বা ওয়েস্ট প্রোডাক্ট কিডনি দিয়ে ব্লাড বা ওয়াটার ফিল্টারেশন করে প্রস্রাবের মাধ্যমে বের করে। তাই সিরাম ক্রিয়েটিনিনকে কিডনি কার্যক্ষমতা নির্ণয় বা কিডনি ফাংশনের জন্য যুগান্তকারী টেস্ট বলা হয়। আমরা এই পরীক্ষার মাধ্যমে কী কী শনাক্ত করতে পারি? কিডনি রোগ শনাক্ত করতে পারি, কিডনির অগ্রগতি শনাক্ত করতে পারি, কিডনি কতটুকু কার্যক্ষমতা আছে তা নির্ণয় করতে পারি। এবং এই সিরাম ক্রিয়েটিনিন টেস্ট উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগীদের জন্য একটি নিয়মিত পরীক্ষা এবং কিডনি ট্রান্সপ্ল্যান্ট রোগীদের জন্য একটি রুটিন ফলো আপ পরীক্ষা। নর্মাল রেঞ্জ হচ্ছে পুরুষের ক্ষেত্রে 0.7 থেকে 1.3 মিলিগ্রাম পার ডেসিলিটার এবং মহিলাদের ক্ষেত্রে 0.6 থেকে 1.1 মিলিগ্রাম পার ডেসিলিটার।